এই অবলম্বনটাকে বলে আত্তাজকিরু বিআয়াতিল্লাহ। আল্লাহ পাক তার নিদর্শন দিয়ে বান্দাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বান্দারে, কেন আমার আইন মানবে না? কেন মানুষের উপরে জুলুম করবে? কেন নিরপরাধ মানুষের গায়ে তোমরা গুলি করবে? ও বান্দা, পৃথিবীতে তোমার বলতে কিছু নাই। একটু মেহেরবানি করে বলুন, আপনার দেহের মধ্যে যা আছে এগুলোর মালিক আপনি নাকি আল্লাহ? হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ। একটু মেহেরবানি করে বলুন, আপনার কান দুইটা যিনি দিয়েছেন তিনি কে? ওয়াল আবসারা, আপনার চোখ দুটা যিনি দিয়েছেন তিনি কে? ওয়াল আফইদাতা, আপনার অন্তঃকরণ যিনি দিয়েছেন তিনি কে? আপনার মাথা যিনি দিয়েছেন তিনি কে? আপনার গোটা শরীরকে বাঁচিয়ে রাখার জন্য, 3.5 হাত একটা বডিকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রক্ত দিয়েছেন 13, 14, 15 ব্যাগ। 13, 14, 15 ব্যাগ রক্ত একটা মানুষের শরীরে থাকে। আমি একজন বিজ্ঞানীকে জিজ্ঞেস করেছিলাম, বিজ্ঞানী মহোদয়, আপনি একটু বলেন তো, একটা মানুষের শরীরে 13, 14 ব্যাগ রক্ত থাকে, এই রক্তগুলো শরীরের হাড্ডি দিয়ে চলে না গোস্ত দিয়ে চলে? উনি বললেন, রক্ত চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 3.5 হাত বডির মধ্যে রোড বানাইছে। আমি বললাম, একটু ক্লিয়ার করে বলেন, আমরা মৌলবি মানুষ অত রোড রাস্তা চিনব না। উনি আমাকে বলেন, মাওলানা, মানুষের শরীরের রক্তগুলো চলে যে রোড দিয়ে, ওই রোডটাকে বলা হয় রগ, রগ বা শিরা। আমি বললাম, একটা মানুষের 3.5 হাত বডির মধ্যে কতগুলো রগ আছে, কয় হাত রগ? উনি জবাব দিয়েছিলেন, মাওলানা, একটা মানুষকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ পাক একটা মানুষের শরীরের মধ্যে যে পরিমাণ রগ দিয়েছে, এই রগ যদি লম্বা করা হয়, এই রগগুলো লম্বা হবে 97,000 কিলোমিটার।
আল্লাহু আকবার।
একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। 97,000 কিলোমিটার রগ দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার শরীরে 13-14 ব্যাগ রক্ত চালান। আমি একজন মেডিসিন ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, স্যার, এইটুকু একটা বডির মধ্যে যদি 97,000 কিলোমিটার রগ থাকে, এই রগের মধ্যে যদি রক্ত চলাচল করে, আপনি একটু বলতে তো পারবেন প্রতি মিনিটে একটা রগের, প্রতিটা রগের গোড়ায় গোড়ায় কতবার রক্ত যায়? উনি জবাব দিয়েছেন, যে জায়গায় কম রক্ত যায়, এইরকম একটা জায়গায় প্রতি মিনিটে 72 বার রক্ত ঠেলাঠেলি করে। একটু জোরে জোরে বলা লাগবে আল্লাহু আকবার।
আপনার শরীরে 97,000 কিলোমিটারের প্রতি ইঞ্চি জায়গায় 72 বার রক্ত পাম্প করে। আল্লাহু আকবার বলবেন না? এই ডাক্তারের কাছে গেলে দেখবেন এই জায়গায় হাত দিয়ে ঘড়ি নিয়ে গনে, গনে না? উনি কি দেখে? উনি দেখে যে 72-এর কম না বেশি। সুবহানাল্লাহ বলবেন না? 72-এর কম হলে আপনি দুর্বল, আবার ওটার একটা নির্দিষ্ট সীমা আছে, এটার বেশি হলে আপনি বেশি সুস্থ, মানে আরেক প্রকার অসুস্থতা আছে, এটার একটা লিমিট আছে। আল্লাহ তাবারেক ওয়া তাআলা 97,000 কিলোমিটার রগের ভিতর দিয়ে রক্ত চালাইছে। এর মধ্যে বিজ্ঞানীরা বলেন বাম দুধের 2 আঙ্গুল নিচে একটা কল্প আছে, হার্ট, যেটার ওজন আধা পোয়ার মতো। ওই যে বিসমিল্লাহ বলেন যেটা আপনারা, ওই বিসমিল্লাহ, বিজ্ঞানীরা বলেন ওই বিসমিল্লার ভিতরে আধা পোয়া গোস্ত, ওই গোস্তের টুকরাটার ভিতরে রগ আছে 16,000 কিলোমিটার। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আরেকটু আস্তে কন। 16,000 কিলোমিটার রক্ত চলে শুধু হার্টের ভিতরে। এই তথ্য আমি যেদিন পড়েছি, হৃদরোগীর ডাক্তার যারা, যারা হার্টের ডাক্তার, তারা বলেন এই 16,000 কিলোমিটার চিকন তারের ভিতর দিয়ে রক্ত পরিচালিত হয়, রক্ত চলাচল করে। এই 16,000 কিলোমিটারের মধ্যে যদি কোনোদিন 1 ইঞ্চি জায়গায় 1 মিনিটের জন্য রক্ত আটকে যায়, তাহলে ওইটাকেই হার্ট অ্যাটাক বলা হয়। আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দারে, পৃথিবীর কোনো ডাক্তার ওই হার্টের রক্ত আর চালাতে পারবে না। আমি আল্লাহ পাক যদি 1 মিনিটের জন্য দেখা যায় না এরকম রগের ভিতরে তোমার রক্ত আটকায় দেই, পৃথিবীর কোনো মানুষ তোমাকে বাঁচাতে পারবে না। ও বান্দা, এত সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়ে তোমাকে বাঁচিয়ে রেখেছি, আল্লামা সাইদিকে ইনজেকশন দিয়ে মেরে ফেলার জন্য নয়। আমি আল্লাহ পাক তোমাকে 97,000 কিলোমিটার রক্ত রগের ভিতর দিয়ে রক্ত পরিচালিত করে তোমাকে বাঁচিয়ে রেখেছি, জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে নির্যাতন করার জন্য নয়। আমি তোমাকে, আমি আল্লাহ পাক 16,000 কিলোমিটার রগের ভিতর দিয়ে তোমার হার্ট পরিচালনা করেছি, মামুনুল হককে জেলে নেওয়ার জন্য নয়। আমি আল্লাহ তোমাকে পরিচালিত করেছি, রক্তগুলো চালিয়েছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তুমি সাইদি সাহেবরে ইনজেকশন দিয়ে মারবা এই জন্য নয়, মামুনুল হকরে জেলে নিবা এই জন্য নয়, জুনাইদ বাবুনগরীর উপরে নির্যাতন করবা এই জন্য নয়, আমাদের পিসি ছেলেটাকে তোমরা নির্যাতন করবে এই জন্য তোমাকে বাঁচিয়ে রাখি নাই। তোমাকে আমি আল্লাহ পাক এত সূক্ষ্ম তারের ভিতর দিয়ে রক্ত পরিচালিত করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার দাসত্ব করার জন্য। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
আর আমরা আল্লাহর দেওয়া রক্ত দিয়ে কি করি? কেমন করে একটু বেশি দিন ক্ষমতায় থাকা যায়, কেমন করে একটু বেশি দিন মানুষকে দাবরা দাবরি করা যায়, কেমন করে বেশি দিন একটু হুজুরদেরকে খাটো করা যায়। হুজুরদেরকে এত অত্যাচার করছে, আপনারা কি জানেন? আমরা জানি। ওয়াজ করি মাঠে ভয়, রাস্তায় যাওয়ার সময় পুলিশের ভয়। আমার জামাইকে তো একবার সিরাজগঞ্জে আটকাইছিল, কোনো অপরাধ নাই, বেচারা ওয়াজ মনে হয় বাস থেকে নামায় নিছিল, আমার এখনো মনে আছে। এই লেবাসটাই যেন তাদের জন্য আজরাইল হয়ে দাঁড়াইছিল। আল্লাহর দরবারে দোয়া করি এই দিন যেন আর না আসে। একটু সবাই মিলে বলে না আমি না আমি না আমি। তাহলে রক্ত আল্লাহ পাক শরীরের ভিতর দিয়ে চালাইছে দুষ্টামি করার জন্য না দাসত্ব করার জন্য? একটু মেহেরবানি করে বলুন, কি করার জন্য? আল্লাহ বলেন, তোমাদেরকে একটা মাথা দিলাম, মাথা 1 কেজি, 0.75 কেজি, 1.25 কেজির মতো রক্ত মগজ থেকে মাথার পরিমাণ, মাথা কারো বড়, কারো হলো 54, কারো 52, কারো 56। টুপির ব্যবসা যারা করে তারা জানে বিভিন্ন সাইজ মাথা, যার যেমন মাথা 0.75 কেজি থেকে 1.25 কেজির মতো মগজ থাকে। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল মাথার মগজে ওগুলো কি আছে? বিজ্ঞানীরা জবাব দিয়েছিলেন সব তার। জিজ্ঞেস করা হয়েছিল কি পরিমাণ তার মাথার মগজে? বিজ্ঞানীরা জবাব দিয়েছিলেন গোটা পৃথিবীকে ইলেকট্রিসিটি করতে যত তারের দরকার ততগুলো তার এক একটা মাথায়। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন না। এতগুলো তার এক একটা মাথার মধ্যে আল্লাহ দিয়েছে। এই মাথা দিয়ে বান্দা পরিকল্পনা করবে কেমন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা যায়। এই মাথা দিয়ে গবেষণা করে বান্দা আবিষ্কার করবে কেমন করে জাতিকে সহজে কোরআন শিক্ষা দেওয়া যায়। এই মাথা দিয়ে বান্দা গবেষণা করে আবিষ্কার করবে কেমন করে খুব সহজে জাতির কর্ণকুহরে আল্লাহর দ্বীন পৌঁছে দেওয়া যায়। আর আমরা সারাটা জীবন এই মাথা দিয়ে চিন্তা করেছি কেমন করে মৌলবি আটকা যায়। কথা কয় না রে? আল্লাহ মাথা দিলেন, এতগুলো তার দিলেন, গোটা পৃথিবী ঘেরাও করা যাবে। পৃথিবীটা বোঝেন, গোটা পৃথিবী ঘেরাও করা যাবে। ইলেকট্রিসিটি করতে যত তারের দরকার, আল্লাহ পাক ততগুলো তার দিয়ে আপনার মাথা বানালেন। মেমোরি কার্ড দিলেন, এমন মেমোরি, মোবাইলের মেমোরিতে ভাইরাস ঢোকে, মাথার মেমোরিতে কোনোদিন ভাইরাস ঢোকে? একেবারে সব সময়। আল্লাহ একটা সুন্দর কান দিলেন, নাই কান? একটু জোরে বলতে হবে, নাই নাই? বিজ্ঞানীরা বলেন এক একটা কানের ভিতরে 1.5 লাখ মেশিন আছে।
বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল ওগুলো কি মেশিন? বিজ্ঞানীরা বলেছিলেন digital ether and differential counter. কয় ওটা আবার কি? কয় স্বয়ংক্রিয় শব্দযন্ত্র, শোনার জন্য কোনো সুইচ টিপা লাগে না, এমনি শব্দ ঢুকে যায়। না আপনারা সুইচ টিপে শুনেন নাকি? একটু জোরে বলেন, সুইচ টিপে শুনেন? এমনি ঢুকে। বিজ্ঞানীদেরকে বলছে আর কি? কয় ডিফারেন্টাল কাউন্টার, শব্দ পার্থক্য হয়, কোনটা বাপের ডাক, কোনটা মায়ের ডাক, কোনটা বোনের ডাক, কোনটা কুত্তার ডাক, কোনটা ছাগলের ডাক, কোনটা চোরের ডাক, কোনটা স্বামীর ডাক, কোনটা স্ত্রীর ডাক, অটোমেটিক বিনা সুইচে কানের ভিতরে আমি আল্লাহ ঢুকাই। মমতাজ আপার গান শোনার জন্য, তাই না? একটু আস্তে কর। বেবি নাজনীনের গান শোনার জন্য, রুনা লায়লার, সাবিনা ইয়াসমিনের। আল্লাহ পাক কান দিলেন তোমার মায়ের ডাক শোনার জন্য, আল্লাহর কোরআন শোনানোর জন্য। আর আমার প্রিয় দেশের প্রিয় ছেলেরা ইয়ারফোন কানে লাগায় বাজাচ্ছে তাড়ান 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 তাড়ান। মেহরবানি করে বলুন, কানের মধ্যে অপূর্ব শক্তি যিনি দিয়েছিলেন তিনি কে? এগুলোকে এক পবিত্র কোরআনের কিতাবের ভাষায় বলা হয় আত্তাযকিরু আইয়ামিল্লাহ বিআয়াতিল্লাহ। আল্লাহ পাক তার নিজস্ব ক্ষমতা নিদর্শন দিয়ে বান্দাকে সতর্ক করেন, তোমার বলতে কিছু নাই, পৃথিবীতে কারো বিধান মানবা না, বিধান মানবা কার? আরো জোরে, জোর হলো না, সবাই কন। নাক দিলেন, আছে নাকি আপনাদের? এই যে 0.75 ইঞ্চি উপরে একটা নরম হাড্ডি আছে, আছে আপনাদের? আছে? যেখানে অজু করার সময় পানি দিলে জ্বলে। বিজ্ঞানীরা বলেন ওইখানে মেশিন লাগাই দেখি 5 লাখ যন্ত্র বসানো। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন। 5 লাখ মেশিন বসানো। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হলো ওগুলো আবার কি মেশিন? কয় ডিজিটাল স্বাদ যন্ত্র, গন্ধ যন্ত্র, ডিজিটাল গন্ধ যন্ত্র। ছিদ্র দুইটা, কিন্তু এটা এমন, কোনটা কেরোসিন, কোনটা আতর, কোনটা গরু, কোনটা ভেড়া, কোনটা পায়খানা, কোনটা বমি। একটা নাকের মধ্যে 5 লক্ষ গন্ধ ঢুকে। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এরপরে একটা জিহ্বা দিচ্ছেন, আছে আপনাদের? জিহ্বার মধ্যে 5 লক্ষ ছিদ্র, এক একটা ছিদ্র এক একটা মেশিন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এক একটা ছিদ্র এক একটা মেশিন। আমার দিনী ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন, লম্বা করব না।
আল্লাহ পাক উন্নত প্রযুক্তিতে আপনাকে সুন্দর করে পৃথিবী সম্পর্কে ধারণা দিয়ে আপনার দেহতে অনেকগুলো নিয়ামত দেওয়ার পর বান্দাকে ডেকে বললেন, বান্দারে, এগুলো তোমার একটাও না। একটু মেহেরবানি করে বলুন, এগুলো যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক নিজের পাওয়ার বললেন, তোমাদের মাথার উপরে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, একটু মেহেরবানি করে বলুন, এগুলোকে আমরা বানাইছি না আল্লাহ? এইগুলোকে আরবিতে বলা হয় আত্তাযকিরু আইয়ামিল্লাহ। 2 নম্বর আল্লাহ আত্তাযকিরু বিআয়াতিল্লাহ। 2 নম্বর যেটাকে বলা হয় আত্তাযকির বিআইয়ামিল্লাহি। আল্লাহ পাক কিসসা কাহিনী দিয়ে বান্দাকে সতর্ক করেন। অনেকে বলবেন যে হুজুর, কিসসা কাহিনী দিয়ে আল্লাহ বান্দাকে সতর্ক করবেন কেন? আমার দিনী ভাইরা, আল্লাহ পাক কিসসা শোনায় বান্দাকে বলতে চাচ্ছেন, আমি যেমন নমরুদকে ধরছি তোমাদেরকেও ধরব, ফেরাউনকে যেরকম ধরছি তোমাদেরকেও ধরব, বেশি যদি বাড়াবাড়ি করবে ফেরাউনের মতো তোমাদেরকেও চুবায় মারব। একটু মেহেরবানি করে বলুন, কোরআনুল কারিমে এরকম কিসসা কাহিনী আছে না নাই? আপনারা জোরে বলেন, নমরুদের কিসসা কোরআনে আছে না নাই? ফেরাউনের কিসসা কোরআনে আছে না নাই? আপনারা বলেন, আব্রাহার কিসসা কোরআনে আছে না নাই? আমরা ফেরাউনের কিসসা বললে তোমরা আমাদের উপরে রাগ করো কেন? কিসসা কি আমরা বানাইছি না আল্লাহ দিছে? মুসার কিসসা আমরা বলি, তোমরা রাগ করো কেন? কিসসাটা তো আমরা বানাই নাই, কিসসা দিয়েছে কে? সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটা পদ্ধতি দিয়ে বান্দাকে বোঝানোর চেষ্টা করেছেন যে তোমাকে কিসসা দিয়ে বুঝাইলাম কাজ হলো না, তোমাকে আমার নিয়ামত দিয়ে বুঝাইলাম কাজ হলো না, আমি আল্লাহ পাক সর্বশেষ তোমাদেরকে ধরার জন্য পরকালে কিভাবে ধরব, কিভাবে জান কবজ করব, কিভাবে পরকালে তোমার আমলনামার হিসাব নিকাশ নেব, এই সব ইতিহাস বলে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। সূরা জিলজালটা হচ্ছে শেষের প্রকার। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ নিলাম ভূমিকা, একটু মেহেরবানি করে বলুন, এতক্ষণ কি নিলাম? একটু ছোট্ট করে ভূমিকা নিলাম। প্রথম এই হচ্ছে কিয়ামত, পরকাল, হাসর নাসর ইত্যাদি আল্লাহ পাক বুঝাইতে চেয়েছেন এই সূরার মাধ্যমে। এবার একটু মেহেরবানি করে পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুটা পাহাড়ের মাঝখান দিয়ে, ওটাকে গিরিপথ বলে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলে। আমার নবীজি একা একা যাচ্ছিলেন, 15-16 জন যুবক নবীজিকে অতর্কিত ঘিরে ফেলে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে। নবীজি বললেন, তোমরা কি আমাকে মারবে কিনা? যুবকেরা ডেকে বলছে, মুহাম্মদ, তোমাকে মারার জন্য ঘেরাও করি নাই, আমরা আমাদের বাপ চাচাদের কাছে শুনতেছি তুমি নাকি নবুয়তি দাবি করতেছ। আমরা যুব সমাজ সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা মাত্র প্রশ্ন করব, আমাদের প্রশ্নের যদি উত্তর দিতে পারো, আমরা এই 17-18 জন যুবক সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা তোমার হাতে এখনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি বললেন, যুবকেরা রে, তোমরা যদি আমাকে না মারার চক্রান্ত করে থাকো তাহলে প্রশ্ন করো। যুবকেরা বলছে, মোহাম্মদ, আমাদের প্রশ্নটা হচ্ছে মাতা সাআত ওয়া কাইফা। ও মোহাম্মদ, বলো তো আমার আল্লাহ পাক কখন কিয়ামত হবে এবং কিভাবে হবে? আমার নবীজি বলেন, ওয়েট এন্ড সি, ইনশাআল্লাহ, একটুখানি অপেক্ষা করো, আল্লাহ চাহে তো আমার উপরে ওহী নাজিল হবে। আমার রাশিদুল ইসলাম রাইফি জামার মসজিদে তখন এশার নামাজ হচ্ছে, আজান হচ্ছিল। আজানের পরে ইকামতের মাঝখানে একটা ছোট্ট গ্যাপ থাকে, ঠিক এইরকম একটা সময়ের ঘটনা। আমার দিনী ভাইরা, নবীজি থরথর করে কাঁপা শুরু করলেন। যুবকরা প্রশ্ন করেছে, আমার আল্লাহ টার্গেট করেছে যুব সমাজকে আগে ইসলামের পথে আনতে হবে, কারণ একটা যুবক যত চিল্লায় 1000 বুড়া তত চিল্লাইতে পারে না। আল্লাহর টার্গেটও যুবক। মারহাবা বলবেন না? এই জন্য আবার মুরব্বীরা রাগ করিয়েন না, আপনাদের খাটো করলাম। আপনারাও একদিন যুবক ছিলেন। একটু কথা বলেন না কেন? ছিলেন না? ছিলেন না? আপনারা মুরব্বী না হইলে আমরা আসতাম কোথার থেকে? আপনারা মুরব্বী হইছেন বলেই আমরা পৃথিবীতে আসছি। কথা কন না কেন? আমার নবীজি থরথর করে কাঁপে, রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, যুবকেরা রে যুবকেরা, এই যে তোমাদের উপরে আমার আল্লাহ পাক তোমাদের জন্য আমার উপরে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছে। ওরা বলছে, প্রশ্ন করেছে, খেয়াল করুন, মাতা সাআত, মুহাম্মদ কখন কিয়ামত হবে? আপনারা একটু মেহেরবানি করে বলুন তো, কখনের উত্তর হবে কি? যখন। একটু মেহেরবানি করে বলুন, কখনের উত্তর হবে কি? ওরা প্রশ্ন করেছে মাতা, আর আমার আল্লাহ ওদেরকে খুশি করার জন্য উত্তর দিয়েছেন ইজা। ওরা প্রশ্ন করেছে কখন, আল্লাহ যুবকদেরকে খুশি করার জন্য উত্তর দিয়েছে যখন। জোরে জোরে বলুন না মারহাবা।
এবার একটু জোরে জোরে বলুন তো, যুবকদেরকে যিনি খুশি করতে চান তিনি কে? আরো জোরে। জোরে হলো না? ওরে নেত্রী, এইটুক বুঝলি না? যুবকদেরকে খুশি করার জন্য আল্লাহ পাক যুবকদের মতো করে কোরআন নাজিল করেছে। আমার আল্লাহ, ওরা প্রশ্ন করেছে, মুহাম্মদ মাতা, আল্লাহ জবাব দিয়েছে ইজা, কখন আর যখন। প্রশ্ন ছিল কি? একটু মেহেরবানি করে বলেন, প্রশ্ন ছিল কি? উত্তর দিয়েছে কি? মাতা মানে কখন আর ইজা মানে আল্লাহ উত্তর দিছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। যুবকদেরকে ডাক দিয়া বলে, যুবকেরা রে, এই মাত্র আমার আল্লাহ বলেছে পৃথিবী যখন কাঁপবে কাঁপতেই থাকবে, কাঁপা আর থামবে না। মারহাবা বলবেন না? আরেকটু জোরে জোরে বলেন না মারহাবা। কাঁপনি একবার উঠবে কিন্তু কাঁপনিটা আর থামবে না। আলেম ওলামারা বলবেন যে হুজুর থামবে না আর আরবিটা পাইলেন কোথায়? আল্লাহ যদি এখানে বলতেন ইজা জুলজিলাতিল আরদু, থেমে যেতেন, তাহলে একটা কথা ছিল। আল্লাহ পাক না বলে পিছনে আবার বললেন জিলজালাহা, কাঁপতেই থাকবে, কাঁপতেই থাকবে। আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতক্ষণ পর্যন্ত এই পৃথিবীটা কাঁপবে? আমার নবীজি বলেন, এতক্ষণ পর্যন্ত কাঁপবে, এত জোরে কাঁপবে। একটু আমার দিকে তাকান তো, আপনি যেখানে বসে আছেন এইখান থেকে 13 কোটি 30 হাজার মাইল দূরে হলো প্রথম আকাশ। এই প্রথম আকাশটার মোটাটা হলো 13 কোটি 30 হাজার মাইল, তারপরে ফাঁকা হলো 13 কোটি 30 হাজার মাইল, 2 নম্বর আকাশটা আবারও 13 কোটি 30 হাজার মাইল, এরপরে ফাঁকা হলো 13 কোটি 30 হাজার মাইল, এরপরে 3 নম্বর আকাশটার মোটা হলো 13 কোটি 30 হাজার মাইল, এরপরে ফাঁকা হলো 13 কোটি 30 হাজার মাইল, 4 নম্বর আকাশটাকে আল্লাহ পাক বানিয়েছেন মোটা করে 13 কোটি 30 হাজার মাইল, 5 নম্বর আকাশ থেকে 6 নম্বর আকাশ পর্যন্ত এরকম ফাঁকা হলো 13 কোটি 30 হাজার মাইল, 5 নম্বর আকাশটা ওরকম মোটা হলো 13 কোটি 30 হাজার মাইল, 5 নম্বর আকাশ থেকে 6 নম্বর আকাশ পর্যন্ত 13 কোটি 30 হাজার মাইল ফাঁকা, 6 নম্বর আকাশটার মোটাটা হলো 13 কোটি 30 হাজার মাইল। এরপরে ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমানের গোড়া পর্যন্ত আবারও ফাঁকা হলো 13 কোটি 30 হাজার মাইল। এরপরে সপ্তম আকাশটাকে আল্লাহ বানিয়েছেন 13 কোটি 30 হাজার মাইল মোটা করে। জিলজালাহার তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখছে, ততক্ষণ পর্যন্ত কাঁপবে এত উঁচু এত মোটা আকাশগুলো যতক্ষণ ভেঙ্গে জমিনে পড়বে না।
সাতটা আসমান ভেঙ্গে যাবে। গভীর মনোযোগ দিবেন, সব আসমান ভেঙ্গে এই মানুষগুলোর উপরে পড়বে। এ মুসলমানেরা, গোটা পৃথিবীটা ভেঙ্গে পড়বে মানুষের উপরে। এবার আপনারা অনেকে প্রশ্ন করবেন যে হুজুর, কিয়ামত কি মরা মানুষের উপরে হবে না জিন্দা মানুষের উপরে? এবার আপনার আল্লাহর কোরআনটা খেয়াল করুন, ওয়াকালাল ইনসানু মা লাহা। যখন পৃথিবীটা কাঁপবে তখন মানুষগুলো বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, আল্লাহ পৃথিবীতে এগুলো কি হচ্ছে? তার মানে মানুষ থাকবে। উলামায়ে কেরাম বলেছেন এখানে ইনসান শব্দের অর্থ হলো মানুষ না, এখানে ইনসান শব্দের অর্থ হলো নাস্তিক। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সব সময় আরবি একটা শব্দ পেয়েই লাফাতে যাবেন না। আমাদের বাংলাদেশে কিছু বাংলা মুফতি আছে, ইনসান মানে মানুষ শিখছে, এই দিয়া হুজুরদের সাথেও ঝগড়া করে। আমার আল্লাহ বলেছেন অকালাল ইনসানু মা লাহা, পৃথিবীর প্রতিটা মানুষ কাঁপনি দেখে বলা শুরু করবে আল্লাহ কি হচ্ছে। আমি বললাম ইনসান মানে এখানে নাস্তিক। এবার আপনারা আমার কাছে দলিল চাইবেন যে হুজুর দলিল দেন। চলুন একখানা হাদিস থেকে দলিল নেই। আমার নবীজি বললেন, লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুলার রাজুলু আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহ বলার মানুষ বেঁচে থাকবে। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। তার মানে পৃথিবীতে যতদিন আল্লাহ বলার একটা মানুষ থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এই পৃথিবীটি কি আছে আল্লাহওয়ালাদের উপরে? একটু কথা বলেন আর একটু জোরে বলেন না কেন? এই পৃথিবীটি কি আছে আল্লাহওয়ালাদের ওসিলায়? আল্লাহওয়ালারা মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় বসে আল্লাহ আল্লাহ বলেন, হুজুররা মসজিদে আল্লাহ আল্লাহ বলে। এই জন্য এই পৃথিবীতে কিয়ামত হচ্ছে না। গোটা পৃথিবীতে যখন কোনো আল্লাহওয়ালাও থাকবে না, শুধুমাত্র শাহরিয়ার কবিররা বেঁচে থাকবে, আমার আল্লাহ পাক তখন তাদের মাথার উপরে কিয়ামত ফেলাবে। অকালাল ইনসান, এখানে ইনসান বলতে মানুষ না, শাহরিয়ার কবির গ্রুপ। একটু আস্তে কোন, আর একটু আস্তে কোন। এখানে ইনসান বলতে আল্লাহ না, এখানে ইনসান বলতে হলো রাশেদুল হক, এই ইনুর মতো মানুষ, যারা আল্লাহর দ্বীনকে সহ্য করতে পারে নয়, যারা ইসলামপন্থীদেরকে কথায় কথায় জঙ্গি বলতো, আল্লাহর কসম করে বলছে কিয়ামত তাদের উপরে হবে। সাতটা আসমান তাদের উপরে ভেঙে পড়বে। কেবল তো কয়টা ছেলে পড়ছে, আসমান ভেঙ্গে পড়বে তাদের উপর। দলিল কি? কেউ যদি আপনাদেরকে কালকে চ্যালেঞ্জ করে, নাস্তিক অর্থ করেছি আমি, অকালাল ইনসান, মানুষটা বলবে, আল্লাহ, পৃথিবীতে এগুলো কি হচ্ছে? এখানে মানুষ বলতে একটাও আল্লাহওয়ালা না, মাদ্রাসার হুজুর না, মসজিদের ইমাম না, মুহাদ্দিস না, মুফাসসির না, তালবে এলেম না, নামাজি না। যারা আল্লাহ বলে তারা কেউ না। যারা আল্লাহর সাথে যুদ্ধ করে, যারা আল্লাহর দ্বীন সহ্য করতে পারে না, এই মানুষগুলাই তখন বেঁচে থাকবে, তখনই আল্লাহ পাক কিয়ামত ঘটাবেন। একটু জোরে বলেন, কথা কার? আর একটু জোরে বলেন, কার? সব ভেঙ্গে পড়বে, সাতটা আকাশ। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت।